কথাই বলে না বস, একটা ছেলে খারাপ হওয়ার পেছনে সব থেকে বড় দোষ থাকে তার ফ্যামিলি, সমাজ আর মেয়ে। কারণ একটা ছোট ছেলে যখন জন্ম হয় না, তার মধ্যে সেই জ্ঞানটা থাকে না, মা কি জিনিস হয়, বাপ কি জিনিস হয়, ফ্যামিলি কি জিনিস হয়, বা সমাজ কি জিনিস হয়, মেয়ে কি জিনিস হয়, তার মধ্যে সেই জ্ঞানটা থাকে না। সেই সব জিনিসগুলো শিখায় কে বস? এক হচ্ছে ফ্যামিলি, দ্বিতীয় হচ্ছে সমাজ, আর তৃতীয় হচ্ছে মেয়ে। তাই একটা বাচ্চা ছেলে যখন ছোট থেকে বড় হয়, সে তো কথা থাকে তার নিজের ফ্যামিলির সাথে থাকে বস। তাই ফ্যামিলি যা করে, যা বলে, সে সেটাকেই ফলো করে বস। তাই বলে না, ফ্যামিলি যদি ভালো হয় তাহলে মনে করবে তোমার ছেলেও ভালো হবে, আর যদি তোমার ফ্যামিলি যদি খারাপ হয় ছেলেও খারাপ হবে, গ্যারান্টি দিয়ে বলে দেবো বস। তাই ওই ফ্যামিলি যা করে সেটাকেই সে ফলো করতে শুরু করে বস। তারপরে যখন তার জ্ঞান হয়ে যায়, তারপর সে যখন স্কুল বা কলেজ যায়, কলেজ যাওয়ার পর সে ইন্টারনেটেতে খারাপ খারাপ ভিডিও দেখে, মদ খায়, গাঁজা খায়, অল জিনিস যেগুলো করে, সেই সব জিনিসগুলো শেখায় কে বস? আফকোর্স সমাজ। আর সমাজ না থাকে শিখালে সে নিজে কোনোদিনও জানতো না যে ওই সব জিনিসগুলো কেন হয়। অফকোর্স এগুলো সমাজই শেখায় বস। তারপর যখন ওর লাইফে যখন একটা মেয়ে আসে বস, মেয়ে যদি ভালো হয়ে যায় তার কপাল তো বিন্দাস, আর মেয়ে যদি খারাপ হয়ে যায় তাহলে পুরো মারানি বস, পুরো গাদার গাঁড়ে চলে যায় বস। তারপর ওই বাকি লাইফটা পুরো জাহান্নামে চলে যায় বস। তাই একটা ছেলে খারাপ হওয়ার পেছনে এক হচ্ছে ফ্যামিলি, দ্বিতীয় হচ্ছে সমাজ, আর তৃতীয় হচ্ছে মেয়ে। তাছাড়া কেউ দায়ী হয় না বস।